জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই? জি সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস, গাজীপুর চৌরাস্তা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের 128তম ব্যাচের প্রশিক্ষণ শেষে আমরা আমাদের এখানে যারা ট্রেনিং নিয়েছে বেসিক ট্রেনিং, এই চিকিৎসকগণের হাতে আমরা সার্টিফিকেট প্রদান করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে যে ন্যাচারাল চিকিৎসা হয়, হিজামা, পলিপাস, পাইলস এবং সুন্নতে খতনা, সেম চিকিৎসা এখন থেকে আমাদের এই ডাক্তার বাড়ির চেম্বারে পাবেন। যারা বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তারা আপনাদের নিজ এলাকা থেকে এই তাদের মাধ্যমে তাদের চেম্বার থেকে আপনারা চিকিৎসাগুলো নিতে পারবেন এবং আমাদের সেম চিকিৎসাগুলো তাদের মাধ্যমে পাবেন, সম্পূর্ণ অ্যাসিড মুক্ত এবং কেমিক্যাল মুক্ত। জি, আমাদের মেডিসিনগুলো অ্যাসিড আছে? আপনার সামনে পরীক্ষা করে দেখাইছি, আপনার নিজ এলাকায় চেম্বারে পরীক্ষা চিকিৎসা করতে পারবেন? এখন আর কোনো সন্দেহ আছে? বিভিন্ন এলাকায় যারা চুন এবং সোটা দিয়ে চিকিৎসা করে তাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন?
মোহাম্মদ মেহেদী হাসান নাজমুল স্যারকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এই কারণেই ওনাকে আমি ফোনে জানাইছিলাম যে আমি মানে আমার সময় হাতে খুবই সময় কম, আমাকে সার্টিফিকেট এবং ওষুধ পাঠিয়ে দিল। বলতেছে আমাকে 1 লক্ষ টাকা দিলেও আমার পক্ষে সম্ভব না। তার নীতিতে তার আদর্শ দেখে খুবই আনন্দিত এবং আমি এখানে প্রশিক্ষণ নিয়ে আমি এতটা গর্ববোধ করছি যেন তাতে আমার এলাকার প্রত্যেকটি রোগীকে এই চিকিৎসা দিয়ে, অ্যাসিড মুক্ত চিকিৎসা দিয়ে যাতে সুন্দরভাবে চিকিৎসা করি, এই প্রত্যাশায় সবাইকে জানাচ্ছি, যাতে সবাই যেন এখানে এসে প্রশিক্ষণ নেয়, প্রশিক্ষণ নিয়ে অ্যাসিড মুক্ত যেন নাকে পলিপাস মানে এবং পাইলস ও টনসিলের চিকিৎসা দেয়।
জি ধন্যবাদ। জি ভাইজান, আপনার নাম কি বলেন? নাম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার এ কে নুরুল আম্বিয়া, সিলেট থেকে আসছি। এখানে ডাক্তার মেহেদী হাসান নাজমুল স্যারের কাছে এসে চিকিৎসার জন্য ট্রেনিং নিচ্ছি 2 দিন যাবত। এখানে পলিপাস, পাইলস, টনসিল, টিউমার সহ হিজামা থেরাপি ট্রেনিং নিয়েছি। পলিপাসের এবং পাইলসের যে বিষয়গুলো এখানে সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করা হয়। এই কথা শুনেই আমরা কিন্তু ইন্টারেস্টেড হয়ে এখানে আসছি। আসার পরে হাতে কলমে শিক্ষা নেওয়ার পরে এখন আমাকে প্র্যাকটিক্যাল দেখে আমি নিজের নাকেও দিছি, এগুলো কোনো ক্ষতিকারক কিছু না এবং কোনো কষ্ট হয় না, ব্যথা হয় না, কোনো অসুবিধা হয় না এবং অ্যাসিড মুক্ত কিনা এটা আমাদের সামনে স্যার পরীক্ষা করছে, আমরা দেখতে পাচ্ছি যে এটা অ্যাসিড মুক্ত 100%।